আপনার খামারে যে দুগ্ধবর্তী গাভী আছে, আপনি গাভী থেকে দুধ দহন করতে পারতেছেন না, খুব জোরে লাথি মারছে, প্রচন্ড দৌড় ঝাঁপ করতেছে, গাভীর থেকে দুধ দহন না করার কারণে আপনার ম্যাস্টাইটিসের সমস্যা হয়ে যাচ্ছে। তাছাড়া আপনার খামারে এমন গাভী আছে যে অসুস্থ হয়ে পড়ছে, তাকে ইনজেকশন দেওয়া দরকার। এই প্রোডাক্টটি ব্যবহার করে যেমন নিরাপদে দুধ দহন করতে পারতেছেন, সেম ভাবে এই প্রোডাক্টটি দিয়ে আপনারা গাভীকে ইনজেকশন দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমি কাজী আতুর রহমান, আন-নূর ট্রেডিং এর ম্যানেজিং ডিরেক্টর। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ডেইরি খামার এবং আধুনিক কৃষি প্রযুক্তির বিভিন্ন ধরনের মেশিন নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়। বিশেষ করে আমাদের খামারি ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে এন্টি কিক লক বা cow anti kick bar. প্রিয় দর্শক দেখেন, এখানে তিনটা ক্যাটাগরি, মানে তিনটা ক্যাটাগরি আছে। এটি হচ্ছে ফুল স্টিল, মানে ফুল স্টেনলেস স্টিলের, এটা হচ্ছে জিআই স্টিল, আর এটা হচ্ছে এমএস মানে লোহার। তো প্রিয় দর্শক, আমি যে কথাগুলো বলবো, এই এন্টি কিক লক দিয়ে কি করা যায়, এই এন্টি কিক লকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খামারের জন্য। কারণ হচ্ছে এটার উপকারিতা, আপনার খামারে যে দুগ্ধবর্তী গাভী আছে, আপনি গাভী থেকে দুধ দহন করতে পারতেছেন না, খুব জোরে লাথি মারছে, প্রচন্ড দৌড় ঝাঁপ করতেছে, গাভীর থেকে দুধ দহন না করার কারণে আপনার ম্যাস্টাইটিসের সমস্যা হয়ে যাচ্ছে। তাছাড়া আপনার খামারে এমন গাভী আছে যে অসুস্থ হয়ে পড়ছে, তাকে ইনজেকশন দেওয়া দরকার। এই প্রোডাক্টটি ব্যবহার করে যেমন নিরাপদে দুধ দহন করতে পারতেছেন, সেম ভাবে এই প্রোডাক্টটি দিয়ে আপনারা গাভীকে ইনজেকশন দিতে পারবেন। আদারওয়াইজ আপনারা এই এন্টি কিকবারটি লাগিয়ে গাভীকে গোসল করাতে পারেন। মানে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয় গাভী বা গরুতে, সেগুলো আপনারা সমাধান করতে পারেন। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে AN পাওয়ার তুর্কি ব্র্যান্ডের, আর ফুল স্টেনলেস স্টিলের। আমাদের এটা হচ্ছে নতুন আপডেট মডেল। দেখুন, 1 2 3 4 5 6, 6 এ পাশে 6 12 লক, মানে যত ছোট গাভী হোক আর যত বড় গাভী হোক আপনার একটাই যথেষ্ট। আর এসএসটার সাথে থাকছে লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটি এসএস প্রোডাক্টের আপনার লাইফ টাইমের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা এটা চেঞ্জ করে নেবেন, মানে কিনবেন একবার, ব্যবহার করবেন আজীবন। তো আপনারা দেখুন এই এসএস এর লকটা অনেক স্মুথ। আপনারা দেখুন, আপনারা যেভাবে ইচ্ছে এভাবে আপনারা হ্যাঁ লাগাইতে পারতেছেন। সেম পার আপনার খুব ইজি লকগুলো এসএস এর গেল। এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের। পরবর্তী দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে জিআই স্টিল, এটাকে বলা হয় জিআই। এটা দীর্ঘদিন ব্যবহার করে জং আসতে পারে। আর এই প্রোডাক্টটির সাথে থাকছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি কোনো ভেঙে যায় ফেটে যায় আপনারা রিপ্লেস করে নেবেন। এটাও আপনার 6 লক 6 লক 12 লক দুই পাশে, এটাও খুব স্মুথ আপনার প্রত্যেকটা লক আপনার অনেক স্মুথ, যার কারণে খুবই সহজে গাভীতে লাগাতে পারেন। পরবর্তী যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার লোহা দিয়ে তৈরি, এটা আমাদের লোকাল প্রোডাক্ট, এটা আমাদের লোকাল প্রোডাক্ট। দেখুন এটাও 6 lock 6 lock 12 lock, but এটা একটু হ্যাঁ ইজি, কিন্তু এই যে দেখুন এটা লোহা তৈরি, এই কারণে আপনার একটু কালারটা ডিসকালার দেখা যাচ্ছে সেম। আর প্রত্যেকটি প্রোডাক্টের পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রথমে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেব। পাঠানোর পর প্রোডাক্টটি আপনার ডেলিভারি ম্যান নিয়ে গেলে ওই ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটি রিসিভ করবেন, খুলে দেখবেন, তারপর যদি 100% আমাদের প্রোডাক্টের সাথে ঠিক থাকে তাহলে আপনারা রিসিভ করবেন, আদারওয়াইজ আপনারা প্রোডাক্টটি রিটার্ন করে দিবেন। প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন অন্যান্য আরো মেশিন আছে, মিল্কিং মেশিন, তারপরে ফিডার, আপনার রাইস মিল মেশিন, খড় কাটার মেশিন, বিভিন্ন ধরনের আপনার খামারের জন্য এবং কৃষি প্রযুক্তির জন্য যেসব মেশিনের দরকার আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের আন-নূর ট্রেডিং এ। আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে যারা নতুন, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন-নূর ট্রেডিং এ, ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।